আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayem Elli টুতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, Nayem Elli two আঠাইশ হাজার প্লাস পরিবার, দেখে শুনে সাবস্ক্রাইব করবেন। মার্কেটে অনেক ফেক আইডি আছে। তো একটু আগে আমি আসলে প্রতিদিন আপনাদের জন্য যখন নিউজ করি, তো আমি কিছু নিউজ বা রেফারেন্স ঘাটাঘাটি করি। তো হঠাৎ করে আজকে যে খবরটা আমার চোখ আটকাইছে, আমার আসলে মনটা অনেক খারাপ হয়ে গেছে। কারণ আজকে যেই ব্যক্তিকে নিয়ে আমার এই নিউজটা, তিনি আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনীর একজন সদস্য, এসআই পার্থ রায়। এখন এই লোকটার সাথে আমার পরিচয় ছিল। এখন পরিচয়টা কীভাবে, সেটা হচ্ছে যে আপনার আমি ফেসবুকে আপনার গরিবের ছায়াছন্দ নামক একটা গানের প্রোগ্রাম করি প্রায় তিন চার বছর ধরে, অনেকেই জানেন। এখন এটা অনেক কম হয়। তো ওই সময় সময় আপনার অসংখ্য পুলিশ ভাই বা আর্মি বা আমজনতা অনেকে আমার সাথে ফেসবুক আইডিতে কানেক্টেড ছিলেন। আমার যে আইডিটা ছিল প্রথম, যেটাকে ডিসেবল করা দেওয়া হয়েছে, হ্যাক হয়েছিল, সেই আইডিতে এটা গত বছর পর্যন্ত ছিল। তো সম্ভবত গত বছরের মাঝামাঝি সময় সোনার বাংলা গ্রুপে আমি একটা গানের লাইভের পরেই অনেকগুলা মেসেজ আসে, তো আমি সেইখান থেকে ওনার সাথে কানেক্ট হইলাম। তো পরে বলল যে তিনি আপনার পুলিশে আছেন। তো আজকে আজকে আমার সেই ফেসবুক বন্ধু বা আমাদের এই পুলিশের এসআই, তিনি আজকে আমার নিউজ হয়ে গেছেন। আর এই নিউজটা আমি বলি যে এই ঘটনাগুলোকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। এই মুহূর্তে বাংলাদেশে আপনার সড়ক দুর্ঘটনায় মৃত্যু, এই বিষয়টা কিন্তু অন্য আরেকটা ভয়াবহ রূপ আছে। যেমনটা বাংলা ছায়াছবি দেখা এক ধরনের ভিলেন যারা সমাজের মধ্যে থাকে, তারা কিন্তু নানানভাবে অপরাধ সংগঠিত করার জন্য দেখবেন নতুন নতুন পদ্ধতি এবং টেকনিক আবিষ্কার করে। তো আমার এই ফেসবুক বন্ধু বা আমাদের এই পুলিশের এসআই পার্থ রায়, তিনি আপনার কিশোরগঞ্জের পাটনাতে জব করতেন দারোগা হিসেবে। তো তার নামে সম্ভবত কোনো একটা কি বলা হয় যে তিনি কোনো একটা মামলার সাক্ষী ছিলেন, কারণ অনেক মামলা আছে যেগুলো পুলিশ নিজে <clears throat> পুলিশবাদী মামলা হয়, তো সেইখানে পুলিশকে সাক্ষী দিতে হয়। তো তিনি আপনার খাগড়াছড়িতে একটা মামলার সাক্ষী দিতে যাবার সময় ওনার যে ব্যক্তিগত মোটরসাইকেলটা আছেন সেটাই চড়ে তিনি সেইখানে যাচ্ছিলেন। খাগড়াছড়ির গুগড়াছড়ি এলাকাতে আসার পরে পেছন থেকে পর্যটকবাহী, মানে খাগড়াছড়িতে অনেকে বেড়াইতে টেড়াইতে যান, এরকম পর্যটকবাহী একটা মাইক্রোবাস এসে পার্থ রায়কে একটা ধাক্কা দিল। তারপরে তিনি সেইখানে মোটরসাইকেল সহ পড়ে গেলেন। পরবর্তী সময় তাকে প্রাথমিকভাবে খাগড়াছড়ি যেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেইখানে নেওয়া হলো। এর পরবর্তী সময় অবস্থা আশঙ্কাজনক খারাপ হওয়ার ফলে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হলো। আর দুর্ভাগ্যজনকভাবে তিনি মারা গিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, তার ধর্ম অনুযায়ী তাকে সর্বোচ্চ ভালো জায়গাটা যেন ওনাকে দেওয়া হয়। আমি জানি না যে হিন্দু ভাইদের জন্য আসলে দোয়া করার সিস্টেমটা কি। এখন মনটা তো খারাপ হয়েছে একদিকে, আরেকদিকে একটু গোসা উঠছে। গোসাটা কোথায় বলি, আপনার সড়ক দুর্ঘটনায় যদি মৃত্যু হয় বাংলাদেশে, এখানে খুব ছোট একটা মূল্য আপনার জীবনের, বিশ হাজার পঞ্চাশ হাজার। আপনার এই জীবনটার দাম বিশ পঞ্চাশ হাজার টাকা। যে কোনো একটা অশিক্ষিত মানুষ আপনার আইসা আপনাকে একটা গাড়ির ভিতরে লাইসেন্সবিহীন একজন ড্রাইভার, ফিটনেসবিহীন একটা গাড়িতে বৈশা চাইলেই আপনাকে মাইরা ফেলতে পারে। এখন এই পার্থ রায়ের মতন অনেক পুলিশ অফিসাররা কিন্তু মোটর সাইকেল ইউজ করেন, আর যারা পুলিশে জব করেন কারণে অকারণে পলিটিক্যাল মুভমেন্টে তাদের কিন্তু নানান জায়গায় নানান শত্রু অটোমেটিক গজায় যায়। এখন ধরেন এই শত্রুগুলো হয় কি যে নর্মালি পুলিশকে আমরা অনেকটা ভয় পাই, যদিও পুলিশ জনগণের বন্ধু, বাট আমাদের ভয়ের জায়গাটাই বেশি থাকে। তো সেই জায়গা থেকে আমজনতা নর্মাল থাকলেও যারা অপরাধী, যাদের ধরেন হাত পা উপরের লেভেলে কানেকশন আছে, অথবা ধরেন ডেসপারেট টাইপের অপরাধী আছে না, আছে বাংলা ছবিতে এগুলো কিন্তু দেখা যায় যে আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, পুলিশ অফিসার মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, পেছন থেকে ট্রাক এসে ধাপাস করে ধাক্কা দিয়া মাইরা ফেললো পুলিশ অফিসার। পরের দিন পত্রিকায় সংবাদ ঠিক এরকম পার্থ রায়েরটার মতন যে দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায় নিহত। আমি এটাকে নিহত বলতে চাই না, আমি এগুলোকে বলতে চাই পরিকল্পিত হত্যাকাণ্ড। কারণ এই দেশের যে কি বলা হয় যে বাংলাদেশে যে গাড়ি ঘোড়া চলেছে, এগুলো চললে আমার উপরে অনেকে রাগ হন, কিন্তু আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। আমার এই ভিডিওটাতে অনেক মানুষ শুনবেন যারা হয়তো গাড়ির মালিক, আবার অনেক ভাই আছেন যারা নিজের ড্রাইভার, আপনার নিজের হয়তো ড্রাইভিং লাইসেন্স নাই, আপনি ভাবেন যে না ভাই আমি দশ বছর ধরে গাড়ি চালাইতেছি, বিশ বছর ধরে জীবনে একটা টোকা লাগাই নাই, কিন্তু ভাই আপনার তো লাইসেন্সটা চাই, তাই না? একজন রাজমিস্ত্রি আর একজন কি বলা হয় যে বুয়েটের ইঞ্জিনিয়ার কিন্তু এক না, দুজনেই কিন্তু বিল্ডিংয়েরই নকশা করে বিল্ডিং বানায়, বাট পার্থক্য তো আছে কোয়ালিটিগত দিক থেকে। এখন একটা মানুষের জীবন চলে যাবার পরে এটা নিয়ে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা ড্রাইভারের যাবজ্জীবন ফাঁসি, এগুলা কিন্তু হয় না, হইতে গেলেই হয়। যা বাংলাদেশে যারা গণপরিবহন শ্রমিক ফাউন্ডেশন আছে বা কি বলা হয় বাস মালিক পরিবহন সমিতি আছে, এরা করে কি সবাই মিলে একটা আন্দোলন দেয়, আন্দোলন দিয়া ভাই ওই ড্রাইভারের মুক্ত করে নিয়েই আসে, ফাঁসিটা সেগুলো হয় না। আর যার কারণে আমজনতার ভিতরে একটা ফিলিংস আছে যে না দশ টাকা কমে একজন ড্রাইভার রাখা যায়, কিন্তু এগুলাতে কি পার্থ রায়ের মতন যারা মারা যায় তাদের কি জীবন ফিরে আসবে বা তাদের পরিবার কি সান্ত্বনা পাবে? এখন পার্থ রায়ের জন্য হয়তোবা পুলিশ ডিপার্টমেন্ট থেকে কি পরিমাণ টাকা টোকা দেওয়া হয় জানি না, সরকারি হিসাবে একজন ড্রাইভার যখন এরকম গাড়ি মাইরা দিছে, মইরা গেছে, হয়তো বিশ পঞ্চাশ হাজার টাকা তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। এখন তার জীবনের দাম কি পঞ্চাশ হাজার? তার তো হয়তো মাসেই স্যালারি আছে পঞ্চাশ হাজার, বিয়ে করছে। তো এখন এই বিষয়গুলোকে আসলে প্রটেক্ট করবে কারা? এটা প্রটেক্ট করবে কারা? এটা পুলিশের জন্য আমার মনে হয় যে আমি বেশ কয়েকটা ঘটনা দেখছি লাস্ট এক বছর নিউজ করতে গিয়ে, এই ধরনের ঘটনাগুলো কিন্তু ইদানিং একটু পরিমাণে বাইরে গেছে। এটার একটা কারণ আমার ধারণা যে সিস্টেমিক্যালি এখানে ক্রাইম ঘটানো হচ্ছে।
কারণ যারা অপরাধ করে তাদের কাছে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করা থাকে। আর অপরাধকে কিভাবে ধরেন দুর্ঘটনায় কনভার্ট করা যায়, যারা মাস্টারমাইন্ড কিলার তারা কিন্তু এগুলোতে খুবই এক্সপার্ট। আর আমাদের পুলিশ বাহিনীর নর্মালি যারা ডিউটি করে, আমি আবারও বলি, একজন ওসি সাহেব সম্ভবত সাথে দু একজন কনস্টেবল নিয়ে ঘোরাফেরা করে, কিন্তু একজন কনস্টেবল, একজন এসআই, তিনি নিজেই কিন্তু সিঙ্গেল ঘোরাফেরা করেন। রাতে বিরাতে বিভিন্ন জায়গায় তার মুভমেন্ট করতে হয়, একটা ফোন কলের উপরে তিনি দৌড়ে যাইতে হয়। অনেক সময় হয় কি যে এই ফোন কল থেকে তাকে হত্যার পরিকল্পনা থাকে যে তিনি ওইখানে যাবেন, এরপরে তাকে মনে করলেন যে ওইখানে নিয়ে হত্যা করা বা মাঝপথে ট্রাক দিয়ে চাপা দিয়ে ফেলা হয়, এরপরে এগুলো দুর্ঘটনা হয়ে যায়। এখন এইভাবে চলতে থাকলে কতদিন ভাই? আমার এই ভিডিওটাতে কয়েকটা শ্রেণীর মানুষের খুব গায়ে লাগবে, পারলে আমার বাটাম দিবে। কারা? যারা এই গাড়ি ব্যবসার সাথে রিলেটেড আছেন, যারা এই ড্রাইভিং প্রফেশনের সাথে রিলেশন রিলেটেড আছেন। হয়তো আপনি নিজেই ড্রাইভার বা আপনি গাড়ির মালিক হতে পারেন, যে কোনোটাই। কিন্তু ভাই আপনি একটু চিন্তা করেন, আপনার মতন আরও দশজন ড্রাইভার যখন রোডে থাকে, আপনার বাচ্চাটাও তো কোনো একটা মানে স্কুলে পড়ে, সে হয়তো রাস্তা ক্রস করতেছে বা সেও কোনো একটা সিএনজির ভিতরে আছে। কালকে আপনার গাড়িটার ভিতরে আপনার থেকে বড় একজন ড্রাইভার ট্রাক লইয়া বয়ে রয়েছে, আপনি সিএনজি লইয়া নামছেন বা একটা প্রাইভেট কার লইয়া আপনি হয়তো গাড়ি লইয়া নামছেন, আপনারও লাইসেন্স নাই, আর যে ট্রাকে বসে আছে তারও লাইসেন্স নাই, সে এসে আপনারা চাপা দিয়ে সেও কিন্তু বিশ তিরিশ হাজার টাকা দিয়া সেখান থেকে চলে যাবে। যদিও এটার ব্যাপারে খুব কঠিন আইন হয়েছিল নিরাপদ সড়ক চাইয়ের পরে, কিন্তু আইন তো এই দেশে অভাব নাই, কিন্তু আইন কার্যকর করতে গেলেও তো ভাই ঝামেলা। সরকার যাবে কোন জায়গায় আপনি বলেন? আজকে যদি এই ড্রাইভাররে, মাইক্রোবাসের ড্রাইভাররে পুলিশ অ্যারেস্ট করছে, এখন তারা যদি রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা তথ্য তথ্য বের হয়, এখন তারা যদি ফাঁসি দিতে চায়, তাহলে দেখবেন সারা বাংলাদেশে আরেকটা শ্রেণী দাঁড়াই গেছে এই ড্রাইভারের পক্ষে। সরকার আসলে করবে কি? দেশে তো শান্তি শৃঙ্খলা রাখতে হবে। সুতরাং লিগেলি আপনি গাড়ির ড্রাইভার হিসেবে আপনাকে লাইসেন্স রাখতে হবে, গাড়ির ফিটনেস রাখতে হবে, আর কি বলা হয় যারা মালিক আছেন তারা সব কিছু চেক চুক কইরা গাড়ি রোডে নামাইয়েন। পার্থ রায়ের জন্য দোয়া রইল, আমি জানি না যে ওনাদের ধর্ম অনুযায়ী, বাট ওনাকে ওনার কি বলা হয় যে স্বর্গের সর্বোচ্চ ভালো স্থান দেওয়া হোক। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।